বাংলাদেশের তেপ্পান্ন বৎসরের ইতিহাসে ডান বাম ইসলামী অনুইসলামী বিভিন্ন আদর্শের সমস্ত দল এক আঙ্গিনায় একসাথে বসেছে। বসে বলেছে দেশ আমাদের সবার, অতএব কোনো সাম্রাজ্যবাদ আধিপত্যবাদকে আমরা বরদাস্ত করব না। আমরা দেশের সাথে এক আছি। সরকার যতদিন পর্যন্ত দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রহরীর কাজ করবে, আমরা ততদিন এই সরকারের পাশে আছি, সাথে আছি। কাজে এই সরকারকে তো সমস্ত রাজনৈতিক দল ম্যান্ডেট দিয়েছে, আপনারা আগান, কিন্তু জনগণকে হতাশ করবেন না। আপনারা বাজার মূল্যে আমরা জানি আগের সরকারের প্রতিষ্ঠিত সিন্ডিকেট এখনো আপনারা ভাঙতে পারেন নাই, কিন্তু এটাও ভাঙতে হবে, এটাও ভাঙতে হবে। এই ভাঙ্গনে আমরা আপনাদের সাথে থাকবো, আপনারা উদ্যোগ গ্রহণ করেন, উদ্যোগ আপনাদেরকে নিতে হবে। যদি হাত বদল হয় থাকে তাহলে নূতন যে হাতে আছে ওই হাত অবশ করে দেন। এরা জনগণের দুশ্মন, কোন দুশ্মনের হাতে আর বাংলাদেশের ইজারা আমরা দিতে চাই না। ভোগের ক্ষেত্রে আমাদের চোখ থাকবে নিচের দিকে, উত্তম কাজের জন্য আমাদের চোখ থাকবে ঊর্ধ্ব দিকে। আমরা পারবো? পারবো? দুর্বল ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিলে আমরা পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী সহকর্মীবৃন্দ, একটা গণ অভ্যুত্থানের ফসল, তারা জোর করে ক্ষমতায় বসেন, তাদেরকে আপামর জনগণ, মজলুম জনগণ, নির্যাতিত জনগণ, বিপ্লবী জনগণ তাদেরকে এই দায়িত্ব দিয়েছে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ।